Good morning everyone, welcome back to my channel, to new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। বাজে এখন সকাল 10:30। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। I hope কি তোমাদের ব্লগটা দেখতে ভীষণ ভালো লাগবে। সো চলো ব্লগটা স্টার্ট করা যাক। আর এদিকে মোটামুটি সকাল থেকেই আমার শাশুড়ি খবর নিয়ে বসে গেছে, আর কিছু দেখার উপায় নেই। এখন চলছে খবর, কন্টিনিউ চলবে পুরো একদম মনে হচ্ছে বিকেল পর্যন্ত। তো যাই হোক, এখন স্নান টান করবো আর দেখা যায় আজকে কি রান্নাবাড়ি। দোকানে যাওয়ার কথা আছে। আজকে আবার আর এক সমস্যা তৈরি হয়েছে। সমস্যাটা এই, কালকে সুব্রত যেসব মালপত্রগুলো কিনেছে ট্রান্সপোর্টে দিয়েছে, তো যেসব মুঠিয়াদের দেওয়ার বিষয় তাদের কাছে সমস্ত কিছু লেখা টেখা সব থাকে, লিখে টিখে দেয়। তো তারা সেই লেখার যে চিরকুটটা সেটাই ট্রান্সপোর্টে দিতে ভুলে গেছে। এবার কোনো ট্রান্সপোর্টই স্বীকার করছে না যে আমাদের মালপত্র তাদের কাছে আছে। শুধুমাত্র গাড়ির নাম্বারটুকু নিয়ে মুঠিয়া চলে এসেছে। হয়তো ওনার কোনো কাজ পড়ে গেছে বা চাপে বা যাই হোক what ever কিছু একটা হবে। ওই নিয়ে আমাদের এখন মানে কি বলবো, খবরের থেকেও বাড়ির খবরটা বেশি মারাত্মক হয়ে গেছে। এবার যতক্ষণ না খবর আসে, এখনো 2 ঘন্টা টাইম নিয়েছে গাড়ির মানে ট্রান্সপোর্টের লোকজন, যে পুরো গাড়ি খালি হবে তারপর দেখবে যে মালপত্র আছে না নেই। এই একটা টেনশনের বিষয়, মানে প্রচুর টাকার মালপত্র রয়েছে, এবার যদি কোনো হুদিশই না পাওয়া যায় তাহলে তো পুরো কেলেঙ্কারি মানে কাণ্ড ঘটে যাবে। তো যাই হোক, দেখা যাক কি হয়। শুধু এখন গোপাল ভরসা। আর এই যে আমার নিউ সুন্দরীকে দেখেছো? আমার নিউ সুন্দরী, ও নিউ নিউ, আমার নিউ সুন্দরী কোথায়? আমার নিউ সুন্দরী এই যে ব্যালকনিতে এসছে, ওই যে আমার ছোট ও নিউ নিউ। এদিকে টিফিনের তৈরি ব্যবস্থা চলছে, আর রুটির সাথে ভাজাভুজি তো কমপ্লিট। আর এখানে বসেছে হচ্ছে ডাল, মুসুরির ডাল। তো এদিকে স্নান টান তো কমপ্লিট, আর পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আর আজকে তো যেহেতু খুব মানে কি বলবো বিশেষ দিন, তো কাস্টমারের চাপ তো খুবই কম, তাই এখন 12টা বাজে, এখনও দোকানে যাইনি। তো এখন হচ্ছে টিফিনটা নিয়ে তারপর গুটি গুটি পায়ে এগোবো। এগিয়ে খুব একটা দোকানদারি আজকে হবে না, যাই হোক গিয়ে টাইম পাস করাটাই অনেক, মানে যেতে তো হবেই। তো যাই হোক এখন যাই, আর যদি খুবই ফাঁকা থাকে, মানে পুরোই ফাঁকা থাকে, তাহলে তাড়াতাড়ি দোকানটা বন্ধ করে একটু এদিক ওদিক বেরোবো। এদিকে মামামের জন্য টিফিন বসানো হয়েছে পাস্তা, এবার পাস্তাটা করে দিই চট করে। এদিকে পাস্তাটা করছি একদম লাইটভাবে, সাথে একটু মেয়োনিজ দিয়ে দেবো, ব্যাস। এদিকে পাস্তা টিফিন রেডি। তো চট করে খাওয়া দাওয়াটা সেরে ফেলে মন দিয়ে পড়ো, ঠিক আছে? আজকে আবার মারাত্মক গরম লাগছে, প্রচণ্ড গরম লাগছে। রোদটা কম বাট ভালো গরম আছে। এরকম ওয়েদার থাকার মানে কি মনে হচ্ছে বিকেলের দিকে ঝড় বৃষ্টি হলেও হতে পারে, মানে এখন তো এটাই শুরু হয়েছে, দিনের বেলা গরমের যন্ত্রণা আর রাত্রে আবার ঝড় বৃষ্টির যন্ত্রণা, আর কি করা যাবে। তো যাই এখন যেই দোকানে প্রত্যেকদিন রাত্রে যাই ওখান থেকে আইসক্রিম খাই। আইসক্রিম খাওয়ার খুব নেশা হয়ে গেছে কদিন ধরে, ওই একটা জিনিস কন্টিনিউ খেলে না প্রচণ্ড পরিমাণে নেশা হয়ে যায়। এই হচ্ছে একজনের লিচু।
আর এই তিনটে নেওয়া হলো স্ট্রবেরি। আইসক্রিম খেতে খেতে যাওয়াটা একটা নেশা হয়ে গেছে না?
একদম।
আর এইগুলো না, এই আইসক্রিমগুলো বেশ ভালো লাগে, মানে অনেক দামি দামি আইসক্রিমের থেকে এইটা আমাদের খেতে খুব ভালো লাগে। আর 2 নম্বর কথা, ষষ্ঠীর নিমন্ত্রণ কিন্তু হয়ে গেছে, বাট জামাই তো যেতে পারে না, তাই শ্বশুর পুরো রিল্যাক্স, কোনো চাপ নেই, কারণ জামাই যাবে না, তাই তো? না যাবে
না না, যাবো কদিন পর।
আর এই যে যার সাথে আমার কালকের থেকে ঝামেলা, ফার্স্ট জন নয় যে তাকিয়ে আছে হোয়াইট কালার, সে নয়, ওই যে ব্লুওয়ালা, ওই ব্লুওয়ালার সাথে আমার ঝামেলা কালকের থেকে।
হোয়াইট কালার, হোয়াইট
কিন্তু আমি যেসব আইসক্রিমগুলো এনে রাখছি, আমি পরে খাই বা যাই হোক না কেন what ever, সে সব চুরি করে করে খেয়ে নিচ্ছে। ওর সাথে কিন্তু আমার কালকের থেকে ঝামেলা চলছে ওর সাথে। আর এইটা হচ্ছে আমার মিষ্টি ছেলে, মিষ্টি। আর এদিকে ছোটু এত গুড বয়, এত গুড বয়, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বলছে মা নিয়ে ঘুমাবে, মানে মা এরকম করে আদর করবে আর ছেলে ঘুমাবে। কিন্তু মার যে খাওয়া হয়নি সেটা ছেলে কিন্তু বুঝতেই চাইছে না।
ছেলে খাওয়া হয়ে গেছে,
হ্যাঁ, ছেলের খাওয়া হয়ে গেছে, ওই যে হাত দিয়ে ডাকছে।
তিন ছেলেরই খাওয়া হয়ে গেছে।
না, এক ছেলের হয়নি, এক ছেলে শুধু খাওয়া দাওয়া বাদ দিয়ে দিয়েছে, আর শুধু চাইছে এসি, সারাদিন এসি চলবে আর ওর খাওয়া দাওয়া কিচ্ছু লাগবে না, শুধু দিদি খেতে বসবে ব্যাস, তখনই চলে যাবে দিদির পেছন পেছন।
দিদি দিদি যে মানে দিদি যাই খাক না কেন ওর ওখানে ভাগ বসাতেই হবে, হা করে দাঁড়িয়ে থাকবে।
হ্যাঁ, হ্যাঁ করে তাকিয়ে থাকবে। তো এদিকে তো বাড়ি আসলাম, আর সবাই এখন, সবাই বলতে সুব্রত আর মামাম এখন স্নানে যাবে, স্নান টান করে নি, তারপর খাবার বাড়বো। এদিকে আজকের লাঞ্চের থালিতে রয়েছে ভাত, মুসুর ডাল, আর রয়েছে বাটা মাছ, বেগুন আলু দিয়ে একটা চচ্চড়ি, সাথে আমের চাটনি, আর এটা হচ্ছে তেল কাতলা, ঠিক আছে? আর এদিকে হচ্ছে লেবু। আম খেতে বসে এত বমি পাচ্ছে কি কারণে? হ্যাঁ, মোটেও বাজে না, বাট অক অক করছে।
খুব বাজে খেতে, ভালো না খেতে।
আম না না, আম ভালো, আমটা একটু বেশি মজে গেছে, বেশি মজে গেছে।
আমি আমি শক্ত শক্ত পছন্দ করি, এত গলা গলা আমার কেমন ঘেন্না লাগে।
বাবা কি তোর ভাই সব খায়, এই যে ঘুম থেকে উঠে এখন চলে এসেছে আম খাবে,
আমার ভাইও খেলো না, আম খেয়েছে একটুখানি, তারপর ফেলে দিয়েছে।
আরো খাবে। এই চলছে সকাল থেকে, এই হচ্ছে টিভি, আর এই সকাল থেকে চলছে সবাই মিলে টিভি দেখা। তো এদিকে দেখলে মোটামুটি সকাল থেকে চলছে এই সিন, সকাল থেকে তো তোমাদের দেখাইনি। আমার শাশুড়ি সকাল থেকে সেই যে খবর ছেড়ে বসে আছে, আর এখন বাজে প্রায় 6:30, এখনো খবর দেখেই চলেছে। এখন মানে সারা রাত তো যদি মানে ঘুম না থাকতো সারা রাত দেখতো খবর, মানে খবর দেখতে এত ভালোবাসে। আগে তাও আবার সিরিয়াল দেখতো, এখন দেখে না, এখন পুরো টোটালি খবরে মানে ট্রান্সফার হয়ে গেছে ইচ্ছেটা।
তো যাই হোক, এখন রেডি সেডি হয়ে গেছি। আর এদিকে সুব্রত দোকানে চলে গেছে, কারণ মালপত্র যেগুলো তোমাদের বলেছিলাম সকালে যে খুব ওইটা নিয়ে খুব চিন্তার মধ্যে ছিল, তো সেগুলো সব ঠিকঠাক মতো পেয়ে গেছে, তো এটাই নিশ্চিন্ত। আমি জানতাম যে পেয়ে যাবে, কারণ আমাদের গোপাল কখনো এরকমটা কোনো মানে কোনো রকম অন্য কিছু করতে পারে না, সমস্যায় ফেলবে না, আমি জানি। তবু আর কি, তা মানে যার জিনিস তাকে তো মানানো যাচ্ছিল না। তো এই মালপত্র এসছে, সেসব দাম ফেলা হবে, ট্যাগ লাগানো হবে, অনেক কাজবাজ আছে। তো রেডি হয়ে গেছি, আমি এখন যাব, আর মামাম এখন বসবে পড়তে। এদিকে আমরা বেরোলাম দোকান বন্ধ করে, আর টিপ টিপ বৃষ্টি শুরু হয়ে গেছে। এবার বৃষ্টিটা কি জোরে পড়বে নাকি বুঝতে পারছি না। যাই হোক, একটু ঘুরে টুরে আসি। এদিকে যেহেতু বৃষ্টি শুরু হয়ে গেছে, অর্ধেক রাস্তায় ঘুরেই আমাদের ফিরতে হচ্ছে বাড়িতে। মানে যদি হঠাৎ করে জোরে বৃষ্টি নামে তখন তো কেলেঙ্কারি কাণ্ড হয়ে যাবে। তো যাই হোক, অল্প একটু ঘুরলাম আর কি, না ঘোরার মতো। আবার ঘুরতে ঘুরতে অর্ডারও হয়ে গেল। আর এদিকে অর্ডার হয়ে গেছে, কি অর্ডার, কি বলছো, কি বানাতে হবে?
মুসুরির ডাল চচ্চড়ি, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে, আর হচ্ছে ডিম সেদ্ধ।
মানে গাড়িতে ঘুরতে ঘুরতে আবার অর্ডার, তাহলে বোঝো তাহলে কি পরিস্থিতি। আর মিডিলে যে আছে তার সাথে ভাব হয়েছে হালকা পাতলা, নাকি পুরোপুরি কোনটা? আর এদিকে এসেই বসিয়ে দিলাম ডাল সিদ্ধ, এই অর্ধেক প্রায় হয়ে গেছে। আর এদিকে বসিয়েছি ভাত, সাথে ডিম সিদ্ধ। এদিকে তো এসে বসিয়ে দিলাম এই খাবার দাবারগুলো। এবার ভাত আর ডালটা হতে থাক, ততক্ষণ একটু লাড্ডু ছোটকে নিয়ে একটু সময়টা কাটাই। এগুলো হলে পরে তারপর সবাই মিলে একসাথে খাবো। তো এদিকে কাজকর্ম কমপ্লিট করতে করতে হঠাৎ করে গেল কারেন্ট। এইবার ইদানিং কারেন্টটা একটু বেশি ঘন ঘন যাচ্ছে, জেনারেটর যেহেতু আসছে না, কারণ জেনারেটরের মানে একটা প্রবলেম হয়েছে। তোমরা তো আগের ব্লগগুলো দেখে থাকলে অবশ্যই জানবে। তো সেটা এখনও ঠিকঠাক হয়নি, সমস্যা মেটেনি মনে হয়, সামহাও কিছু সমস্যা হয়তো রয়েছে। তো যাই হোক, তার জন্য এত বিরক্তি লাগছে, মানে এতদিনে এই কারেন্টের সমস্যাটা ভুগিনি, এখন যা ভুগছি, কন্টিনিউ যাচ্ছে, একদিনে যে কতবার যাচ্ছে তার কোনো ঠিক নেই। তো যাই হোক, কাজকর্ম করে ঘরে আসলাম, আর ওদিকে সব ওরা ঘরে চলে গেছে, মাম্মাম পড়ছে। আর এখন আমি যাবো একটু ফ্রেশ হয়ে মামামের কাছে। তো যাই হোক, আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a Minute-এর সাথে থেকো। সো চলো আজকের মতো tata, bye and good night.